দিদি, মানুষ কি পাগল হয় বুঝতে পারতেছি না। বিবাহিত মেয়েদের জন্য এত পাগল হয় কেন, এটাও তো জানতে পারলাম না। বিবাহিত মেয়ের কি দোষ, কি অভাব? দেশে কি অভাব না? বুঝো না কেন? রাত দিন পার্থক্য, প্রমিস। আমাদের ভালোবাসা ফুরাবে না কখনো। তাই রাকিব? আমাদের বকুলতলায় বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। রং লেগেছে মনে, রং লেগেছে। সিস্টার, তোমার বিয়ে বিয়ে কোথায়? বনগাঁ। আমি তো গেছি বলছি, বুঝলাম না। মেলা সামনের বছর বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি। আসতে না একটু। কমেন্ট ডিলিট করবে না কেউ, ভুল হলেও কমেন্ট ডিলিট করবে না। আর যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছে এখনো লাইক সাবস্ক্রাইব করোনি, অবশ্যই করে দাও। আইসক্রিমের মতো বিস্কিট। হ্যাঁ, দেখেছো ভিডিওটা? জিৎ, তোমাকে নিয়ে স্বপ্ন দেখি গো বউ আমার রাতে রাতে আর দিনে ঘুমাও। রাতে জাগা পাখি, রাতে জাগা পাখি যায় ডেকে যায় দীর্ঘশ্বাস, জোনাকিরা জলে গাছের পাতায় আলোর আভাস। আসো তো শর্ট ভিডিওতে, মানে ডাক পড়েছে। আছে তো শর্ট ভিডিওতে, শর্ট ভিডিওতে কমেন্ট করো। হাই, কেমন আছো বলো? যারা যারা এই মুহূর্তে অ্যাক্টিভ হচ্ছে একটি করে লাইক সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডবল টাচ করো, উপরে কর্নারে সাবস্ক্রাইব আছে একটু ডান করে দাও। স্টিকার ব্রাদারকে দিয়ে নিয়ে চলে আসো বাংলাদেশ, পান্তা ভাত ইলিশ ভাজা খাবো, ঠিক আছে? গতকালকের ম্যাচ করেছিলেন শুনলে না, ঘুমিয়ে পড়লাম। তারপরে আসলে খোলাখুলি বিনোদিনী রায়। এর মতো সময়ের পার্থক্যে ঘুমিয়ে খুবই মিস করি, যখন আশা করি ঘুমিয়ে নাও তুমি হৃদয়ের স্বপ্নগুলো চুপসে যায়। লাইক করি, কমেন্ট করতে হবে, অবশ্যই কমেন্ট করতে হবে। যে এক দেড়শো করেও অন্তত কমেন্ট হয়, অনেক ভিডিওতে এক হাজারের ওপরেও লাইক হয়েছে। তো সেখানে লাইক দিলে কি করে বুঝবো বলো, যদি কমেন্ট না করো ভিডিও দেখে। এই দাদা ভাইকে দেখাও।
ওই যে মেয়ে আর দাদাভাই শুয়ে রয়েছে, ফোন দেখছে। কমেন্ট করতেই হবে কি? জিৎ হাই, কেমন আছো বলো নিমাই? যারা যারা এই মুহূর্তে জয়েন হচ্ছে প্লিজ একটু কমেন্ট করে দিয়ে দিবে। আচ্ছা ও বৌদি, আপনি তো খুব সুন্দর গো, আপনার নাম কি? আমার আইডি ইঞ্জার দেওলার হোসেন ওয়েদার। নাকে সিঁদুর লেগে আছে, অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা একটা করে ইমোজি দিলে হবে তো? সময় নেই বলো জিৎ, জোর করে বলছি না, ভালো লাগলে কমেন্ট করবে, না লাগলে নো প্রবলেম। নাকের ওপর রং এখন চোখে পড়লো? আচ্ছা এই গো। ও কিষান কেমন আছো বলো? হাই দিশা ধাত্রী, দিশা ধাত্রী ব্লগ কেমন আছো বলো?
দোকান বন্ধ হয়নি, আমার একটা খাবার নেই।
যারা যারা নতুন নতুন জয়েন হচ্ছে একটু করে লাইক ডান করে দাও, স্ক্রিন ডবল টাচ করো।
ভাত খাবি?
এক্ষুনি ভাত খেলাম এক থালা এতটা মতন।
দশটা বাজে।
মেয়ের নাম কি দি ভাই? মেয়ের নাম অঞ্জলি, আমার নাম পূজা, একেবারে মাঝখানে।
ও বাবা, দোকান বন্ধ হয়ে যাচ্ছে।
তা বল দিদিরে বল।
তুই কি খাবার খাবি নিয়ে আয়।